সহজ সরল আগে তো জিলাপি খাইয়া আমজাদ ভাই কাউলা দিয়ে আইয়া পড়ছে, জিগাইছে কি তাব্বা আপনি বিলে এই জিলাপি খাইয়া কিতা করছেন? কয় তে দি কইল টিপস হই দিতাম, তে জিলাপি দিছে মজায় খাইছি। কয় কয়টা দিছে? কয় গন্তাম পারছি না, তে জিলাপি দেয় আর দিতে আসি, জিলাপি দেয় আর দিতে আসি, বাড়ি বিডা বাড়ি বেড়াইয়া হেতার নামে লেখা দিয়ে আইয়া পড়ছে, ঠিক কিনা কও? এই দেহ তার অহনার নাই, অহন আমরা তারা যেই চালা কইছে তেহা নিয়া কাওলা দেয় না এইরকম পাইছি, ঠিক কিনা কও? আর জিলাপি খাইয়া কাওলা দিয়েছে এই লোক কখনো পাইছি না। তেহা নিছে পাঁচ বছর হইছে, তারে বোয়া যাতা দিয়া বোয়া তারে, এই লোক পাইছি না হন যে টাকা না পাইয়া দলিল দিয়া লাইছে এই লোক নাই। এখন কোন লোক আছে তেহা নিয়া ঘুরায় মেয়া লইছে, চেয়ারম্যানে ডাহাইয়া ইউনিয়ন অফিসে আনছে, আইনা জিজ্ঞেসে কি তো তুমি দি টেহা নিছো দলিল দাও না গেরে? কয় কবে টেহা নিছি? কয় পাঁচ বছর বিলে হইছে। কয় পাঁচ বছরের ক্ষেত্রের দাম আছিল কত, হন হইয়া রইছে কত? কত কায়দা আমরা তারা শিখছে আব্বা। এই জগতে একজন বড় রাজা আছিল, এবার নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন মনিরে কয় না কেন হাজ্জাজ বিন কি? মনিরে কয় আমি দেখছি না এবার নাম কয় আমি কিত্তা। হাজ্জাজ বিন, এই হাজ্জাজ বিন ইউসুফ ছিল খুব সন্ত্রাসী রাজা, সাংঘাতিক সন্ত্রাসী। এবারায় কত আলেম যে মারছে, কত ইমাম সাহেবরে যে জব করছে এবারায়, এটির কোনো হিসাব নাই। তা এবার সকলে খারাপ কয়, বউও খারাপ কয়, জিফুতেও খারাপ কয়। এবার কয় আমি যদি এত খারাপ হই আর যে আমি একটা আড়া দিয়ে আইসাইছেন মানুষ আমারে খারাপ কয়নি। তা এবার রাস্তা দিয়ে আটতে আসে ছদ্মবেশে। এবারে যে হাজ্জাজ বিন ইউসুফ সকলে তার চিনে না, ওখানের মতো তার মোবাইল নাই, ফেসবুকও দেখে লাইছে, এরকম তো আর নাই। তা এখন হাজ্জাজ বিন ইউসুফ রাস্তা দিয়ে আটতে আটতে মনে করেন কাইমপুর বাজারও আইছে। কাইমপুর বাজারও আইয়া একবারে ভিক্ষা করে, হ্যাঁ কয় দিয়েন সাপ কিছু দিয়েন ওই হাজ্জাজ বিন ইউসুফের কাছে। তো যখন এই কথা কইছে তো হাজ্জাজ বিন ইউসুফ কয়, ও তুমি কেমনে ভিক্ষা করে চলো? কয় হ। কয় আচ্ছা তোমার একটা কথা জিগাই, হাজ্জাজ বিন ইউসুফ এই দেশের রাজা, এবারে নাম শুনছনি? কার নাম দিয়ে কইেন না, অসভ্য। তা আপনার হুজুর এবারে কয়দিন নিয়ে আটকে রাখছে, আবার গিয়া এই হুদুদি কথায় কথায় মানুষের দৈরা ভাই আলাই খুব দিয়ে লাই, তার কথা কইছে, তার নাম লইয়েন না, ভিক্ষা দিলে দিবেন না দিলে নাই, তার নাম কইেন না আমার সামনে। আর হাজ্জাজ বিন ইউসুফে তো কয় দেখছো তুই গারবারটা, বউয়ে যে কয় হেসে তো কয়, তার নমুনা তো আসলেও তো আমার নমুনা খারাপ, হগিরা বেড়া বেড়া আত্মে বেড়াই আমার এমনি ফতাইলে লগত ক। এখন হগিরা বেড়ারে হাজ্জাজ বিন ইউসুফের সেত উঠছে। তো বুদ্ধিমান লোক কইলাম সেত আমরার মতো তো ঘন ঘন দেখায় না, তারার সেত তাহে আত, বোকা মানুষের সেত তাহে দাঁত, তারা ফটফট করে কইয়ালায় ফতাইয়া মতাইয়া শেষ। আর বুদ্ধিমান লোক যারা রাগ হয় তারা আপনার কিচ্ছু কইতো না, আপনি ফতাই দিছেন, সন্ধ্যার সময় আপনি দেখবেন পুলিশে আপনার ধরে লইয়া যেতেছে।
ঠিক কিনা কন? হাজ্জাজ বিন ইউসুফ তো সাংঘাতিক বুদ্ধিমান, এবার রাজার এমনি হইছে না। তা হাজ্জাজ বিন ইউসুফে কয়, ও তুমি যে এবার এমনি গালাগালি করলা, এবার সামনে কইতে পারবানি, এবার সামনে এই কথাটা কইতে পারবানি, এবারে যে অসভ্য, এবারে যে খারাপ মানুষ মেডালাইছে, জব করে লাইছে, এই কথাটা এবার সামনে কইতে পারবানি। ওই যে ভিক্ষুক আল্লাহ এত বুদ্ধি দিছে, তে বুঝা লাইছে কার বড্ড ধরা খাই লাইছি, এবারে তো এবার প্রশ্নের নমুনা কয়, এবারে হেটা এটা হাজ্জাজ বিন ইউসুফ কয়, এবার আর সামনে এবারে যদি জিগায় মানুষটা কিরম, তখন তুমি কি কইবা? ভিক্ষুকে বুঝা যা খুব মারি থরত না একটা ওরে। এবারে ভিক্ষুকে কতক্ষণ দমদরে থেকে কয়, এবারে যদি আমার জিগায় তা আমি কয়াম এক সপ্তাহের ভিতরে দুই দিন আমার মাথা খারাপ থাকে, আজ যা পয়লা দিন যাইতে আছে। কিরম বুদ্ধি কিরম কম না বেশি? আমরা যে যে ফটর ফটর করে এই হগিরা বেড়ার মতো বুদ্ধিও তো আমরা রহন হইছে না, ঠিক কিনা কর? মাহফিল শেষ হইলে ওখানে হাসি খুশি খাওয়া দাওয়া কইরা হইতা সেরা, এরপরে লগে দিয়া হইতা আইস দিয়া জিগাইবেন, আজ যা ফিডা ফিডি হইতো না, আজ যা কোনো কন্যা কন্যা হইতো না, তোমারে নাগাইশের হুজুরি দি কইছে আমি জিগাইতাম, তুমি তোমারে জিগাইতাম আমি কীরকম মানুষ, তুমি বালা কইলে বিলে আসলেও আমি বালা, ওকরে কোনো মন খারাপ নাই, কোনো ফিডা ফিডি নাই, ওকরে অরিজিনালটা তুমি কইবা, যা মনটা ধরে তা কইবা, ভিতরে যেটা আছে এটা কইবা। আর যা মাহফিলতে আইসি মন বালা আছে, অহন কোনো ফিডা ফিডি হইতো না, তুমি মনের থেকে কও। এ ভিডিও দেখবেন আইস দিয়া কইব মানুষ তো খারাপ না, মাই দে মাই দে না, মাই দে মাই দে না খিচ্ছালায় আসিনি রে খাচ্ছ আব্বা দেখছেন নি গারবা? আজ যে আপনি মাহফিলতে গিয়ে যদি কন অলি অলি, ভাই গিয়ে যদি আপনার ওয়াইফের লগে কন অলি অলি, এ ভিডিও দেখবেন আইস দিয়া কি তো কেউ জানেননি, বালিশটা লইয়া বারান্দার যাই জ্ঞান অলি, বিড়ি বিড়ির গন্ধ লগে দিয়ে আর যায় না অলি। তাইলে আপনি নবীর আদর্শ মানেন নাই। ওই যে নবীর রহমত, আপনার জীবনে নবীর রহমত হিসাবে কাম লাগছে না। কারবার দেখছো এবারে বুদ্ধি করে সুইটটা লই যাইছে, যেন মাইদে দিয়া মাহফিল উড়ন যায়। হ্যাঁ এটা তো বুদ্ধিটা তো এটাই। তে কান দে, হুম তে ঘুমায়, তো তে ঘুমাইলে আপনি উড়ো তো ঘুম ফাতাই এনে রাখবেন, তার তুলছেন কি তো না হয় উশিলা উশিলা। আমরা তো সব মাহফিল উড়নের দুইটা উশিলা আছে, একটা হইলে একটা সুইটটা লই যাইবেন, আর এসে কিন্তু ফটাফট তার একটা গুতা দিবেন, তো দেখুন তো এবার কান দে হুজুর থাকি। আর একটা মোবাইল বাজলে বাজুক না বুঝলে কানে ধরে আইতাছি জরুরি, হ্যাঁ আইতাছি হলে আইতাছি, আর তারতে বাড়ি যাবেন গা।
লাভ কি? মন দিয়ে শুনেন, ওই যেই কথাটা কইতাম ইসলাম, আপনি ইসলাম মানলে কি লাভ দেখেন? শুক্রবারে মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াইতে আছে, এখন ইমাম সাহেব আল্লাহু আকবার করে রুকুত গেছে, এখন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, মেম্বার অফ পার্লামেন্ট, এখানে কোটিপতি ধনী, ফির সাহেব, লাট সাহেব, ভুইয়া চৌধুরী, সরকার খনকার, ফেসকার স্বর্ণকার, দফাদার শহীদার, কন্ট্রাক্টর দোকানদার, যত মানুষ আছে, রাজা কন, বাদশাহ কর, ফির সাহেব কন, লাট সাহেব কর, কিসের ভুইয়া, কি এর চৌধুরী, কি এর সরকার, কি এর খসকা খনকা, কি এর চেয়ারম্যান, কি এর মেম্বার, কি কেউ কি খেলুই রয়েছে না রুকুত গেছে কেন? ওই মাংস মাংস। আপনি চায় স্টলও আছেন, চায় স্টল গরম করণের লেগে না, আলাপ শুরু করলে মনে যেমন এবারের মতো বুঝুন এই এলাকা দিয়া নাই, তুললা দিলে আগা করা চিনত না, ঠিক নি রে? নাউজুবিল্লাহ বলো। এটি হলো আমরা দেশের মানুষের অভ্যাস, চায়ের স্টলও লাগাই দিলে এবারে গরম করে লায়, কিন্তু এবারে নিজের ভালো মন্দের খবর নাই। এবারে আল্লাহ মানুষ বানাইছে, এত মর্যাদা দিছে, এত সম্মান দিছে, এটার খবর নাই। ফাঁকনা কথাত লাগাই দিও, দেখবা কথা কারে কয়, ঠিক কিনা কও? আপনি একদিন বারোই রবিউল আউয়াল বিষয়টা মিছিল বার কইরা আপনি জিলাপি খাইয়া মনে করছেন নবীর প্রতি দায়িত্ব শেষ, আশেকে রাসূল আপনি হইয়া গেছেন গা। মনে রাখবেন, নবী এক ঘন্টা দুই ঘন্টার জন্য না, একদিন দুই দিনের জন্য না, এক মাস দুই মাসের জন্য না, গোটা জিন্দেগিতে নবীকে মেনে চলা, ওই নবীর আদর্শ অনুযায়ী নিবন নিজের জীবন সাজানো, এইটারে কয় আশেকে রাসূল। যারা একদিন দুই দিন নাচে, বাহি বছর খবর নাই, তারা আশেকে রাসূল না, তারা হইলো ফাসেকে রাসূল। ঠিক কিনা কও? তোমরা নবীর একটা দিনের ভিতরে আটকাই লাইছ, বাহি তিনশো চৌষট্টি দিন খবর নাই। কি কারবার, কি ঘটনা, কি এই রঙে দিন যাইতো না। আপনার কি মানুষ রয়েছি নি বেড়া? আপনারা মানুষের দেখতে না, মানুষ মানুষের নমুনা আছে, মানুষ নাই তো। নাক আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে, মানুষের নমুনা আছে, আমরা মানুষ নাই। এই পৃথিবীতে যত টাকাওয়ালা আছে অধিকাংশ কাফের বেদিন। আমরা কয়টা আছে? মুকেশ আম্বানির কিটে আপনি জানেন? আদবা আদানির কিটে আপনি জানেন? বিল গেটসের কিটে আপনি জানেন? এটা আপনি জানেন না, খবরে নাই। তারা টেহা দিয়ে যদি বাংলাদেশটারে কয় ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পাঁচশো টিকা নোট দিয়ে ঘুরা না, হ্যাঁ টেহা দিয়ে লাড়াও পড়তো না, ওই যে এটি সাইডে ফাইডে পড়ে রয়েছে, এটি ব্যাংকের তার দেওয়ান লাগতো না।
কিন্তু তারা তারা দিন মানতে পারে নাই, মুসলমান হইতে পারে নাই। এই নবীর মনটা কি গরম না নরম রে? না ডাইরেক্ট নরমও কন যেত না, ডাইরেক্ট গরমও কন যেত না। কারণ নরম নবী আমরা আগে পাইছি, গরম নবীও পাইছি। গরম নবী হলো মুসা, নরম নবী হলো ঈসা। তো আমরা নবী কোন ভাগও পড়ছে? তাও ভাগো হালাইও না, ভাগো হালাইও না। এবারে ভাগো পড়িন না নবী না। এক লক্ষ চব্বিশ বলো, দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই তা। ভাগো হালাইও না, যেহেন নরমের নরম, যেহেন গরমের গরম। রুহামা বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, নিজেরা নিজেরা একখান হইলে কলজা কাটটা খাওয়ায়, কাফের লাগল ভাইলে কারে কয় কু। সুবহানাল্লাহ কয় না তো? নিজেরা নিজেরা একখান হইলে মুসলমানের একজন আরেকজনের কলজা কাটটা খাওয়ায়। আমজাদ ভাইয়ে ফাইয়া লাইছেন আকাশের বিশ্বাস বুজুর রে, চা না খাইয়া একটা কাইকো দিতেন পারতেন, ঠিক কিনা ক? আবার আমজাদ ভাইরে ফাইয়া লাইছেন আকাশের বিশ্বাস বুজুরে, আকাশ দিয়ে আইতে আছে, কই যা কহেন দিয়ে আসলাম জাগিতেছে, দাঁত নিয়ে ভাত না খাইয়া কারবারটা কিতা? এইটা হইল মুসলমানের সম্পর্ক। মুসলমানের সম্পর্ক হবে এমন, রুহামাউ বাইনাহুম, একজন আরেকজনের লেগে কলজা কাটটা। আবার কাফের বেদিন, ইসলামের যারা পরম চরম দুশ্মন তার আর হুদুদি না, কিন্তু ইসলামের দুশ্মনী করতে হইলে আপোষ নাই, ঠিক কিনা কও? কারণ আমরা বুঝছি না ইসলাম মানছি, আমরা জানি ইসলাম মানতাম গেলে কেউ যে আমরা ফুলের মালা দিত না, এটা আমরা আগেও জানছি, এটা কোনো একজন নতুন কথা না। আমার ভাই আবু নসর আশরাফি কইসা না, মক্কার মানুষগুলো যখন আবিসিনিয়ায় গেছিল, আমি বইয়া বইয়া শুনছি ওয়াজ, তখন কোনো তারারে ভালা থাকতো দিছে না, বেড়া তোরার দুঃখে মক্কা সাইডে গেল গা আবিসিনিয়া, তোরা আবার পিছে পিছে গেছ কীর্তি খারাসের দল এইটা হবে। এইটাটি করে কি মুসলমান যেহেন হয়ে যাও ফিট ছাড়ে না। তা আমরাও এটা বুঝ জ্বালাইছি, আমরা জানি ইসলাম মানতে গেলে টুপি মাথার দিতাম গেলে, থোতার দাড়ি রাখতাম গেলে, পাঞ্জাবি গাও দিতাম গেলে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলতে গেলে আমাদের কেমনে ছেড়ে দেওয়া হবে না। আমরা বিশ্বাস করি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
তাকবীর! আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ব্যাককলের দল, তোরা সহজ সরল মানুষ, তোরা বুঝতা নবীরে কেড়ে ফাড়াইছে। আমি মুশতাক ফয়েজি, কসবা বোতলের ফ্যাক্টরি দিছে। আমি গিয়া কই, ভাই আমার একটা বোতল বানাই দেন। এখন ফ্যাক্টরির হেবাড়ায় কয় কয় কীরকম বোতল চান আপনি, কীরকম দরকার? আমি তখন এই মামফানির বোতল লইয়া গেছি, ভাই এইরকম একটা বোতল বানাই দিবেন। এবারে কয় রাখা যান, মাদানে আইয়া লইয়া যাইয়েন। তইলে আমার বোতল দরকার, আমি যেমন একটা নমুনা দেওয়া লাগে, আমি সোনার মানুষ হতে চাই। আল্লাহ কয় সোনার মানুষ হইবা, তুমি হইবা কেমনে? তুমি তো সামনে চাইলে পিছনে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না। আজকে রবিবার, গত রবিবারে কি দিয়া ভাত খাইছিলা জিগাইলে মন নাই। তুমি তো মেগাইলে গরু খেলাউন লাগে, এক মাস আগে কি তো হইছে জানো না, আগামীকাল কি হবে এটা তো আমরা কেউই জানি না। কয় তুমি সোনার মানুষ হইবা কেমনে, তুমি জান্নাতি বান্দা হইবা কেমনে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি যদি বোতলের মতো বোতল বানাইতে চাও, বোতলের নমুনা লইয়া যাও। তুমি যদি সোনার মানুষ হইতে চাও, আমার নবীর অনুসরণ অনুকরণ করো, তাইলে তুমিও হয়ে যাবা সোনার মানুষ। কিরকম সোনার মানুষ হইবা? আমার নবীর মতো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি চুল কাটবা কেমনে কাটবা? আমার নবী যেমনে কাটছে। তুমি খাইবা কেমনে খাইবা? আমার নবী যেমনে খাইছে। তুমি বইবা কেমনে বইবা? আমার নবী যেমনে বইছে। তুমি বিয়া করবা কেমনে বিয়া করবা? আমার নবী যেমনে বিয়া করছে। তুমি কে তোমার বাপ হইবা কিরকম বাপ হইবা? আমার নবী ফাতেমার কাছে যেই বাপ হইছে। তুমি নানা হইতা চাও কিরকম নানা হইবা? হাসান হুসাইনের কাছে আমার নবী যেই রকম না, সুবহানাল্লাহ কয় না। সব শিখাই দিছে। তুমি নানা হইতা চাইলে হাসান হুসাইনের নবী নবী যা করছে তুমিও তা করবা। তুমি ভালো স্বামী হইতে চাও, তোমার বউয়ে যেন কয় আমরা তাদের মতো মানুষ এই এলাকা তার হয় না, এইটা হইতে হইলে তুমি জানবা নবীজি আম্মা জান আয়সার লগে কি করছে, তুমিও তোমার বউয়ের লগে এইটা করবা। তইলে দেখবা তোমার বউয়ে তোমার চিল্লিয়ে চিল্লিয়ে কইব আমরা তাদের মতো মানুষ হয় না, তোমারে মানুষ মনে করি নেবি দিয়ে মানুষ মনে করি নে। আজ যা দিনটাও ঠান্ডাই আছে, মেঘের ফটোও পড়তেছে, আপনারাও মাহফিলতে যাইবেন, আপনারা কি মনে করে আজ যা খালি গিয়ে জিগাইবেন রাইতে।